আমুল দুধের প্যাকেটটা এনেছি, চা করব। এখানে রেখে দিয়ে যাই, এসে আমি নিয়ে যাব। ছাদে রেখে দিয়ে যাই, কেননা পিঁপড়া লেগে গেছে। যাই
আলা আলা, কি হলো? আমুল দুধের প্যাকেট কেউ নেই তো? ঠিক আছে, মনে হয় মা রেখে দিয়ে গেছে। খাই খায়।
যাই আমুল দুধের প্যাকেটটা নিয়ে আসি। এ মা, আমায় আর আমুল দুধের প্যাকেট কোথায় গেল, কোথায় গেল? কাউকে তো দেখতে পাচ্ছি না, কে নিয়ে গেল? কাক না তো দেখি, সাইনাজের কাণ্ড নিশ্চয়ই। এই তো সাইনাজ, এই সাইনাজ শোন শোন, এই সাইনাজ, তুই আমার আমুল দুধের প্যাকেটটা দেখেছিস?
কি হয়েছে? না তো।
তুই দেখিস নি?
হুম,
কোথায় গেল? এই সাইনাজ, তোর মুখে এটা কি? দেখি দেখি, আরে পাউডার দেখি।
আরে এটা পাউডার।
এ মা, এই তো আমার আমুল দুধের প্যাকেট, তুই লুকিয়ে নিয়ে খাচ্ছিস। কই দেখি দেখি। এ মা, আমার সব খেয়ে নিল। আমি চা বানাবো বলে আমি খাইনি। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, প্রচুর মার। এই সাইনাজ, এই দেখ তোর জন্য পেপারে করে কি নিয়ে এসেছি।
কি ই বাবা, এটা তো সাদা সাদা পোকা। ইস ছি।
আরে নে, তোর জন্য খাবার এনেছি।
না, এটা খাবার না, এটা পোকা।
আরে পোকা? আরে না, এটা কাজু বাদাম, কাজু বাদাম।
কাজু বাদাম?
হ্যাঁ,
না, হ্যাঁ তো এটা কাজু বাদাম।
তাহলে শুধু শুধু এটা পোকা খাবো না, দে এখান থেকে, দিব না, না দেবো না।
না, আমি খাবো।
বাজে মেয়ে, কিচ্ছু জানে না, ছদা ছদা পোকা। সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
কাজু বাদাম।
কি খাচ্ছিস?
কাজু বাদাম।
কি কাদু বাদাম? কই দেখি দেখি দেখি। ইয়ে মা, এটা কি কাদু বাদাম?
না, এটা কাজু বাদাম।
আরে না, এটা কাজু বাদাম।
ও কাজু বাদাম, ঠিক আছে।
হ্যাঁ, কিচ্ছু জানে না। এই সাইনাজ, এই বাইকে হয়ে কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? এই তো একটু ঘুরতে যাচ্ছি
ঘুরতে যাচ্ছিস? কোথায়?
ওই নদীর ধারে।
নদী ধারে?
হুম।
এই তুই টাকার ব্যাগ নিয়েছিস?
হাই মা, মনে নেই, যাই যাই।
এই নে, আমি এনেছি।
ও তুমি এনেছো?
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাস।
ঠিক আছে। হ্যাঁ, টাটা।
হ্যাঁ টাটা।
থামস আপ, আমি বরফ দিয়ে থামস আপ খাবো। হুম, ভেরি আমি tasty.
Wow, Thums Up, আমি খাবো বিট লবণ দিয়ে। খাই খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি। এই সাইনাজ কোথায় গেলি রে? ওরে বাবা, ওরে বাবা, এই সাইনাজ, এই আমার পায়ে প্রচুর জোর লেগে গেছে, শোকেসের মাথায় মলামটা আছে, দৌড়ে গিয়ে নিয়ে আয় তো, আমি মলামটা পায়ে লাগিয়ে দেই।
কি হয়েছে? কি? ঠিক আছে, নিয়ে আসছি।
এই নাও মা, মলাম এনেছি, এই নাও, ধরো ধরো।
মোলাম এনেছিস?
হ্যাঁ, শোকেসের মাথায় ছিল, ওই নাও।
দে দে দে, শোকেসের মাথা দিয়ে এনেছিস? আমি পায়ে দু দুটো মোলাম এনেছিস, আমি পায়ে লা হুম, এটা টিপা হচ্ছে না কেন?
হ্যাঁ।
ইয়ে মা, এটা মোলাম না। সাইনাজকে আজ প্রচুর মারবো। এই সাইনাজ শোন শোন, এটা কি?
কি?
এটা কি মোলাম? এটা তো মোলাম খাবার।
কেন, আমি শোকেসের মাথায় তো ছিল ওটা।
তুই শোকেসের মাথায় তুই নিয়ে এসেছিস?
হ্যাঁ।
এটা মোলাম খাবার, এটা কি মোলাম? কিছু জানি না। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
ফোনটা আমি ঘাঁটি, এই সময় মা নেই।
এই সাইনাজ, তুই পড়ছিস তো?
হ্যাঁ হ্যাঁ পড়ছি, যাও।
ঠিক আছে।
মা তো চলে গেছে, এবার ফোনটা বের করে দেখি।
এই সাইনাজ, তুই পড়ছিস তো?
হ্যাঁ হ্যাঁ পড়ছি।
তুই পড়ছিস?
হ্যাঁ তুমি যাও, আমি ভালো করে পড়ে নিচ্ছি।
ঠিক আছে, আমি যাই রান্না করে আসি।
মা চলে গেছে, এবার দেখি।
আমি হাতে যেমন কি দেখলাম, ও পড়ছে না ফোন দেখছে? ফোন তো দেখলাম, এবার হাতে নাতে ধরবো। এই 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 এই, তুই পড়ছিস?
হ্যাঁ পড়ছি তো।
এই তোর হাতে কি দেখি দেখি?
কিছু নেই।
না, এই তো দেখি দেখি। দেখেছো, ফোন দেখছে, বলে হ্যাঁ আমি পড়ছি পড়ছি। আর কোনোদিন মিথ্যা কথা বলবি?
ওরে বাবা রে, পালাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, প্রচুর মারবো।